আজ জাতীয় যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী। স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিকতার তত্ত্ব বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমরা নদিয়া জেলা বইমেলা শুভ সূচনা করতে চলছি। বছর পূর্তির উপলক্ষে এই বছর বইমেলার মূল মঞ্চের নামকরণ করা হয়েছে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মঞ্চ। এছাড়াও কৃষ্ণনগর শহরে বিভিন্ন প্রান্তে বইমেলার পাঁচটি প্রচার তোরণ উৎসর্গ করা হয়েছে স্বামী বিবেকানন্দ, বেগম রোকেয়া, কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায় ও সুনীতি চট্টোপাধ্যায়ের নামে। এই বইমেলা আজ বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুরু হয়ে চলবে আগামী আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এই বইমেলাতে মোট বিরাশিটি প্রকাশক সংস্থা অংশগ্রহণ করেছে। মোট স্টলের সংখ্যা একশো সতেরোটি। এই বইমেলাতে বিভিন্ন প্রকাশক বন্ধুদের বইয়ের সম্ভারের পাশাপাশি ক্ষুদ্র পত্রপত্রিকার লেখক লেখিকাদের জন্য থাকছে লিটল ম্যাগাজিনের স্টল। এই বইমেলাতে প্রতিদিন থাকছে চিত্র প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী, কবিতা পাঠ ও গ্রন্থাগার পরিষেবা অধিকারের নির্ধারিত বিষয়ের উপর আলোচনা সভা। আজ থেকে আগামী আঠেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এই বইমেলা চলবে। সমস্ত জেলাবাসীকে এই বইমেলাতে স্বাগত জানাই।